প্রথমে আমরা আলোচনা করব upper primary TET নিয়ে। তো এটা তো সবাই বুঝতে পারবে, যেহেতু এটা তোমার জানো যে এই এই মানে তোমার এই এক মাস দেড় মাসের মধ্যেই কিন্তু একটি তোমাদের নোটিফিকেশন আসবে। তো মূলত এটা মেনলি upper primary TET নামে পরিচিত, যেটা স্কুল সার্ভিস কমিশন কন্ডাক্ট করে থাকে। তো এখানে কিন্তু আমরা যে কোর্সের নাম রেখেছি দেখো, S S C upper primary TET crash course, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ষোলো এপ্রিল বুধবার থেকে ক্লাস শুরু হবে এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু লাইভ ক্লাস এর মাধ্যমে করানো হবে। লাইভ ক্লাসের সঙ্গে রেকর্ড ক্লাস দেওয়া হবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ এবং মক টেস্ট পাবে এবং সিলেবাস শেষে কিন্তু তোমরা মডেল কোশ্চেন অ্যান্সারের কিন্তু ক্লাস পাবে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমরা দেখে নাও যে ক্লাস রুটিন, তোমরা দেখতে পাচ্ছ যে সপ্তাহে ছ দিন কিন্তু ক্লাস হবে, ঠিক আছে, সিক্স ডেজ ক্লাস হবে। কারণ যেহেতু হচ্ছে কি টেটের সিলেবাসটা তোমরা জানো অনেকটা বড় এবং অনেকগুলো সাবজেক্ট থাকে, তো প্রত্যেকটা আলাদা আলাদা করে টিচার রয়েছেন। তোমরা দেখতে পাচ্ছ যে সোমবার দিন তোমাদের এএম স্যার ক্লাস নেবেন শিশু বিকাশ এবং শিক্ষণ পদ্ধতি। মঙ্গলবার তোমাদের ক্লাস নেবে ওই এএম স্যার। তো এটা মেনলি হচ্ছে কি সোশ্যাল স্টাডিজ, মানে যারা আর্টসে রয়েছে তাদের ক্ষেত্রে ক্লাসটা নেওয়া হবে। আর বুধবার দিন তোমরা ম্যাথ, যারা সায়েন্সে রয়েছে তারা তোমরা ম্যাথের ক্লাস পাবে। আচ্ছা, বৃহস্পতিবার দিন দেখো বাংলা অর্থাৎ ভাষা ওয়ানের ক্লাস হবে, এ এপি স্যার নেবেন, ঠিক আছে। আর তারপর শনিবার তোমরা দেখতে পাচ্ছ ইংরেজি, ঠিক আছে। আচ্ছা, তার সঙ্গে সঙ্গে রবিবার দেখতে পাচ্ছ যারা সায়েন্সে রয়েছে তোমরা তাহলে এই বিজ্ঞানের ক্লাস এবং গণিতের ক্লাস আলাদা আলাদা করে পাবে, ঠিক আছে। এবং যারা আর্টসে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ সোশ্যাল যে তোমার হচ্ছে স্টাডিজ অর্থাৎ যে সমাজ বিজ্ঞানের ক্লাসটা কিন্তু আলাদা করে রাখা হচ্ছে। তো ওটা অর্থাৎ যারা হচ্ছে কি তোমরা সায়েন্সে রয়েছে তোমরা টোটাল ক্লাস পাবে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন। আর যারা আর্টসে রয়েছে তোমরা ক্লাস পাবে একদিন, দুদিন, তিন, চার, চার দিন, ঠিক আছে। সায়েন্সে যারা রয়েছে তারা একদিন ক্লাস বেশি পাচ্ছ, আর্টসে চার দিন তোমরা পাচ্ছ। এবার এখানে দেখো সিলেবাস যদি আমরা দেখি, তোমরা জানো যখন আমরা রুটিন দেখলাম সেখানে মেনশন ছিল, তো যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে এই গণিত এবং বিজ্ঞানকে আলাদা করে পড়তে হয়, যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে রয়েছে তাদের ক্ষেত্রে সমাজ বিজ্ঞান অর্থাৎ সোশ্যাল স্টাডিজে ইতিহাস, ভূগোল, ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি সম্বন্ধে পড়তে হয়। আর এটা মূলত তোমরা জানো যে যারা তোমার হচ্ছে কি স্নাতক অর্থাৎ গ্রাজুয়েশন এবং সঙ্গে ডিএলএড এবং বা বিএড করা থাকলে তারা কিন্তু এই upper primary TET কিন্তু পরীক্ষায় বসতে পারবে। এটা দেড়শো নম্বরের পরীক্ষা হয়, টোটাল তোমার হচ্ছে দেড়শোটা কোশ্চেন থাকে, আড়াই ঘন্টার পরীক্ষা, কোনো নেগেটিভ মার্কিং থাকে না। তবে এবারে দেখতে পাচ্ছ যে বিষয়ভিত্তিক একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা এই যখন আপার প্রাইমারি পড়বো শুধু টেট সিলেবাসটাকেই কভার করবো। যদি পরবর্তীকালে মানে থিওরি পেপার যদি বা সাবজেক্ট পেপার যদি তোমাদেরকে পরীক্ষা দিতে হয়, তাহলে প্রত্যেকটা সাবজেক্টে তোমরা যে যার সাবজেক্ট থেকে তোমাদেরকে পরীক্ষায় বসতে হবে। এবং এটাও শোনা যাচ্ছে যে এই সাবজেক্ট পেপারটা মেনলি যেটা তোমরা এসএলএসটি নাইন টেন যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী তোমাদেরকে পরীক্ষা কিন্তু দিতে হতে পারে, ঠিক আছে? তো সেটা সময়ের সাপেক্ষে আমরা বুঝতে পারবো। আপাতত তোমরা মনে রাখো এটা বেসিক্যালি টেটের পরে একটা সাবজেক্টের কিন্তু পরীক্ষা হলেও হতে পারে, ঠিক আছে? আচ্ছা, এবার তোমরা দেখতে পাচ্ছ এর সামগ্রিকভাবে যে ফিসটা রাখা হয়েছে মাত্র বারোশো টাকা, তবে এটা লিমিটেড টাইম পিরিয়ডের জন্য, ঠিক আছে? লিমিটেড মানে এটা কন্টিনিউ থাকবে না, এটা বাড়তে পারে। তবে এই ক্লাসের আগে যারা জয়েন করবে, ঠিক আছে, তো তার মধ্যে করলে তোমরা কিন্তু বারোশো টাকায় টোটাল ক্লাসটা পেয়ে যাবে, সে সায়েন্স হোক কিংবা আর্টস হোক, ঠিক আছে? কোনো সায়েন্স বা আর্টসের জন্য আলাদা করে ফিস রাখা হয়নি, সায়েন্স কিংবা আর্টস যে হোক না কেন সে কিন্তু এই টাকার মধ্যে পেয়ে যাবে। তো এখানে তোমরা ফিসটা পেমেন্ট করার পরে স্ক্রিনশট পাঠালে তাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করা হবে, এবং সেই সময় সেই গ্রুপ দুটোতে হচ্ছে কি তোমাদের লাইভ ক্লাসের লিঙ্ক, নোটস এবং সবকিছু প্রোভাইড করা হবে। আচ্ছা, এবার চলে আসি আমরা ইএমআরএস।